হ্যালো গাইস, এই যে আপনাদের সামনে নিয়ে এলাম সর্ষে ইলিশের একটা রেসিপি, ইলিশ ভাপা। মাছগুলো নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদ স্বাদ মতো, একটু জিরা বাটা দিয়েছি, আর দিয়েছি সরিষার তেল। এবার ভালো করে মাখিয়ে নিব। তারপরে দিয়ে দিব সরিষা এবং সরিষা বাটাটা দিয়ে দিব। সরিষা বাটাটা দিয়ে ভালো করে মেখে নিব। এই যে ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিব সরিষা বাটাটা। এবার সরিষা বাটা দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে একটা বক্সে করে দিয়ে দিব। এবার আপনার সরিষা বাটা ভাপিয়ে খেয়ে দেখবেন। এই যে সরিষাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, সরিষার যদি খোসাটা ছেঁকে দেন তাহলে আর গ্যাস ফর্ম করে না, নয়তো গ্যাস ফর্ম করে। এই যে বাটিতে ঢেলে দিয়েছি। সুন্দর করে এভাবে মাছগুলো পাতিয়ে দিব। দিয়ে দিব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে বক্সটা দিয়ে দিব ভাতের মধ্যে। ভাতের ভাপে এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর গরম ভাতের সাথে পরিবেশন করুন সর্ষে ভাপা। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। এই যে দিয়ে দিয়েছি মরিচগুলো।